আজ মন জুড়ে সাজে কত আশা।
হাই বন্ধুরা, babusakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিও তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে দেখো, আমি এখনই রিলস বানালাম। তো রিলস বানানোর পর আমার ঘরের অবস্থা খুবই খারাপ, তো আমি ঘরটা গুছিয়ে নিয়ে আর তোমরা আমার ভিডিওটা দেখো।
এই শাড়িটা দেখে কেউ কি চিনতে পারছো? এটা না আমার প্রি ওয়েডিংয়ের শাড়ি। আর এই শাড়িটা নিয়ে একটা কাহিনী আছে জানো? এটা না আমি গায়ে হলুদে পরার জন্য কিনেছিলাম, তারপরে এটা আবার প্রি ওয়েডিংয়ের কাজে লেগে গিয়েছিলো।
তো এই যে দেখো, আমি মেকআপের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি।
তোমরা তো জানোই যে আমার মেকআপ করতে খুবই ভালো লাগে, তাই হয়তো প্রতিটা ভিডিওয় তোমরা আমার মেকআপের জিনিস দেখতে পাবে।
খারাপ হয়ে যায়, তো সেগুলো গুছাতে আমার আবার অনেকটা টাইম চলে যায়। তোমাদেরও কি এরকম হয়, যারা যারা রিলস বানানোর সময় মেকআপ করো তো তাদের? আমার তো প্রচুর হয়, ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তারপর আবার সেগুলো আমাকে গুছাতেও হয়। একটু কমেন্ট করে জানাবে যে আমার রিলস ভিডিওগুলো কেমন হয়। এই যে ফোন কাভারটা আছে না, এটা না তোমাদের দাদা ভাই আমাকে একবার গিফট করেছিল বিয়ের আগে। দাদা ভাই দিয়েছে এই কারণে পছন্দের তো বটেই, তার থেকে বেশি আরো পছন্দের কী কারণে জানো? এই যে এখানটায় লেখা আছে মম is my heart, আর এখানে লেখা আছে ড্যাড is my blood. তো আমার এই লেখা দুটোর কারণে এই ফোন কাভারটা সবচেয়ে বেশি ভালো লাগে সত্যি। তোমরা হয়তো লেখাগুলো পড়তে পারবে না ঠিক। আর এই যে দেখো, আলমারির অবস্থা খুবই খারাপ, তো আমি এটাও গুছিয়ে নিয়ে আজকে গোছানো ভাবছি কয়েকদিন ধরে গোছাবো গোছাবো, তো গোছানোর সময় হচ্ছে না।
তো এই যে দেখো আলমারির অবস্থা খুবই খারাপ, কয়েকদিন ধরে গুছানো হচ্ছে না।
দেখো আমি ছাদে চলে এসেছি, ঘরের ভিতরে প্রচণ্ড গরম লাগছিল, তো গুছাতে একটু সময় লাগবে, তো আমি সব নিয়ে দেখো এখানে বসেছি। তো আমি গুছিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখো।
এখানে না আমার থেকে বোনেরই বেশি জামা আছে, কারণ আমি ওই বাড়িতে সব জামাগুলো রেখে আছি, যে কয়েকটা এ বাড়িতে নিয়ে এসেছি, তো তার জন্য আমার জামা এখানে খুব একটা বেশি নেই, এখানে বোনেরই বেশি জামা আছে, কারণ এখানে এসে না আমি সব বোনের জামাগুলো পরি।
এই যে দেখো, এই জামাটা আমার, আর এই এটা বোনের। আমরা না ছোটবেলায় প্রায় সবসময় একই রকম একই রকম জামা কিনতাম।
আর এই জন্য আমাদের মধ্যে কী ঝগড়া হয় জানো, ও ওর নতুন জামাগুলো আমাকে পরতে দেবে না, আর আমার তো ওই নতুন জামাগুলোই পরবো, সেই নিয়ে আমাদের প্রচুর ঝগড়া হয়। ও আমাকে নতুন জামাগুলো পরতে দেবে না, আর আমি তো ওগুলোই পরবো, কারণ আমার ওর সব নতুন জামাগুলো ভালো লাগে। আমার যতই জামা থাকুক, আমার আমার নিজের জামা কোনো দিনও পছন্দ হয় না। ও যটা জামা কিনে তো আমার সেগুলোই পছন্দ হয়। তো যতই চিৎকার করুক আর যাই করুক, ঝগড়া লাগুক, তাও আমার না ওই জামাগুলো পরতেই ভালো লাগে। তো এই নিয়ে আমাদের প্রচুর ঝগড়া হয়। এখনও এত বড় হয়ে গেছি, তো তাও এখনও আমাদের প্রচুর ঝগড়া হয়।
এই শাড়িটার না কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর কালার।
এই শাড়িটা না আমি সবার প্রথম কিনেছিলাম, মানে এর আগে না আমি কোনো শাড়ি কিনিনি, তার আগে সবসময় মায়ের শাড়িই পরতাম। তো লাইফে ফার্স্ট টাইম এই শাড়িটা আমি কিনেছিলাম। এটা আমিই পছন্দ করেছিলাম। এটা আমি মনে হয় আসানসোলে কিনেছিলাম। এখন হয়তো আরও নতুন নতুন অনেক ধরনের শাড়ি আমার কাছে আছে, কিন্তু এই যে প্রথম শাড়ি, তো সেটা একটা অন্যরকম ভালোবাসা। তো তোমরা কেউ আমার কেউ শাড়ির কালেকশান দেখতে চাও তো তাহলে কমেন্ট করে জানাও, আমি একদিন তোমাদেরকে আমার শাড়ির কালেকশান দেখাবো।
তো এই যে দেখো আমার সব গুছানো কমপ্লিট। তো এবার আমি সব আলমারিতে তুলে রাখবো।
তো এই যে দেখো আমি সব আলমারিতে ভালোভাবে গুছিয়ে তুলে রাখছি।
তো এই যে দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে এই সাইডে শাড়ি ছিল আর এই সাইডে জামা প্যান্ট ছিল, তো আমি এটা চেঞ্জ করে দিলাম। এই সাইডে শাড়িগুলো রেখে আর এই সাইডে আমি জামাগুলো রেখে দিলাম, যেহেতু জামার পরিমাণ একটু বেশি আছে তো তার জন্য এই সাইডে এগুলো রেখে দিলাম আর এই সাইডে শাড়িগুলো রেখে দিচ্ছি। বোন বাইরে বসে আছি, এই যে আমার একটা ছোট বোন।
Hi guys.
তো এইদিকে দেখাও চারধারে একটু পরিবেশ।
এই যে বুনু আমার ক্যামেরা করে দিচ্ছে। আমাদের বাড়ির বাইরেটা এরকম লাগে। তো এখানে আমরা বসেছিলাম, আমি আর আমাদের গ্রামের একটা বুনু। তো এই যে দেখো আমাদেরকে, আমি আর বুনু না বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তখন এই জেঠিমা বলছে যে তোরা শুধু তোদের নিজেদেরই ভিডিও করবি, তো আমাদেরও একটু কর। তখন মা আর ওই জেঠিমা বাইরে দাঁড়িয়েছিল, তো আমি ওদেরও একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে দেখো আমি আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি। চারপাশের বলবো না, আমাদের গ্রামের পুরো চারিদিকে শুধু সবুজ। আমাদের গ্রাম যদি আসো না, শুধু সবুজই সবুজ, কারণ আমাদের মানে বাড়ির একদমই সামনে পাহাড়, তো পাহাড়ের জন্য হয়তো এত গাছপালা। তো চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। তো এই প্রকৃতি দেখতে দেখতে আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা আমার কাছে কীরকম ভিডিও দেখতে চাও তো সবাই একটু কমেন্ট করে জানাও, আমি তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমি প্রথম প্রথম তো তবু হয়তো বুঝতে পারছি না যে তোমাদের কীরকম ভিডিও দিলে হয়তো ভালো লাগবে।